হ্যাঁ, হ্যাঁ, কি করতে এসছো?
স্কুলে কি কি সমস্যা আপনাদের স্কুলে?
স্কুলের পরিকাঠামোগত কিছু সমস্যা আছে, ভালো পানীয় জলের ব্যবস্থা নেই, যতটুকু আছে সেটা ছাত্রছাত্রীদের কাছ থেকে টাকা নিয়েই করা হয়েছে।
কি কি?
তারপর টয়লেট উন্নত মানের নয়, আছে কাজ চালানোর মতো, আর একটু ভালো হলে সেটা ভালো হতো।
বর্ষার সময় কি স্কুলে কি জল ঢোকে?
বর্ষার সময় স্কুলের মধ্যে জল আসে না, ওই মাঠটাতে একটু জল জমে যায়, ওই যে সামনে যে মাঠটা আছে মাঠের মধ্যে একটু খেলাধুলোর অসুবিধে হয়।
তখন বাচ্চাদের খেলাধুলার অসুবিধা হয়।
আর মাঠটা বড় নয় বলে এমনিতেই বাচ্চাদের স্পোর্টস বা বিভিন্ন আউটডোর গেমসগুলো সেগুলো করতে খুবই অসুবিধে হয়। আমাদের দূরবর্তী মাঠে যেতে হয়, সেখানে তাদের ভাড়া কোনো কোনো মাঠ থেকে ভাড়াও নেয়, ফলে আমাদের একটু অসুবিধে হয়। বাচ্চাদের আউটডোর গেমসগুলোতে অংশগ্রহণ করাতে খুবই সমস্যা হয়।
এই জন্য কি ছাত্ররা একটু পিছিয়ে পড়ছে?
আমাদের স্কুলে ছাত্ররা খেলাধুলোতে মুষ্টিমেয় কিছু ছাড়া বেশিরভাগই অনাগ্রহী, খেলাধুলোতে তাদের আগ্রহ নেই। আর বর্তমান যুগে ওই যে মোবাইলের যুগ আসাতে খেলাধুলোতে তারা খুবই পিছিয়ে পড়ছে। তবে একেবারে যে নেই তা নয়, প্রতি শ্রেণীর হয়তো দুজন তিনজন একটু খেলাধুলোয় আগ্রহী। দশম শ্রেণীর একজন ছাত্র সে তো এবার ফুটবলে বেশ ভালো জায়গায় চলে গেছে, কিন্তু ওভারঅল দেখতে গেলে খেলাধুলো ছাত্রদের তেমন আগ্রহ নেই এবং তারা উৎসাহীও নয় এবং তারা ক্রমশ পিছিয়েই পড়ছে।
কোনো সমস্যা আছে?
লাইট পাখা যা আছে অনেক দিন আগে থেকে তো এগুলো চলছে, তেমন অসুবিধে নেই। বিদ্যুৎ সংযোগ ব্যবস্থাও আমাদের আছে, আর আমাদের যেহেতু সৌর বিদ্যুৎ ব্যবস্থা আছে সেই জন্য বিদ্যুতের বা লাইট ফ্যানের খুব একটা অসুবিধে নেই। কিন্তু আমাদের ঘরের সংখ্যা কম, ছাত্র সংখ্যা কম বলে ঘরের সংখ্যাও কম। কিন্তু আমাদের যেটা অসুবিধে হয় সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের আমাদের এখানে সিট পড়ে, তখন আমরা পরীক্ষা নিতে গিয়ে সমস্যার সম্মুখীন হই।
আপনার নাম?
আমার নাম গোলাম মুর্তজা,
স্কুলে?
আমি এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান।
Thank you.